Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দো জাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দো জাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah। পাপ করেছি মাফ করে দাও, পাপ করেছি মাফ করে দাও, থাকবো ডুবে সত্যে, মন সমর্পণ সারা বেলা তোমার আনুগত্যে। পাপ করেছি মাফ করে দাও, থাকবো ডুবে সত্যে, মন সমর্পণ সারা বেলা তোমার আনুগত্যে। তুমি আমায় ভাঙো গড়ো, দুঃখ দিও না ক্ষমা করো। তুমি আমায় ভাঙো গড়ো, দুঃখ দিও না ক্ষমা করো। দো জাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দো জাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah। দিশাহারা পথিক আমি, দিশাহারা পথিক আমি, অন্ধ নয়ন দুটি, তোমার ডাকে পঞ্চপ্রহর আমি যেন ছুটি। দিশাহারা পথিক আমি, অন্ধ নয়ন দুটি, তোমার ডাকে পঞ্চপ্রহর আমি যেন ছুটি। পাপী আমি হাতটি ধরো, দুঃখ দিও না ক্ষমা করো। পাপী আমি হাতটি ধরো, দুঃখ দিও না ক্ষমা করো। দোজাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah, Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দোজাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah. আমি মূর্খ তুমি আমার, আমি মূর্খ তুমি আমার, হাত ধরে সব শেখাও। সহজ সরল যে পথ তোমার, সে পথ আমায় দেখাও। আমি মূর্খ তুমি আমার, হাত ধরে সব শেখাও। সহজ সরল যে পথ তোমার, সে পথ আমায় দেখাও। কষ্টে অন্তর জড়ো জড়ো, দুঃখ দিও না হাতটি ধরো। কষ্টে অন্তর জড়ো জড়ো, দুঃখ দিও না ক্ষমা করো। দোজাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah, Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দোজাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, Allah he Allah, Allah he Allah তুমি বড়, দুঃখ দিও না ক্ষমা করো। দোজাহানের মালিক তুমি, আমার জীবন সুখে ভরো। Allah he Allah, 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 Allah he Allah.